ঈদুল আজহাকে সামনে রেখে ব্রাহ্মণবাড়িয়ায় প্রায় 15,000 খামারে লক্ষাধিক গরু প্রস্তুত রয়েছে। গোখাদ্যের দাম বাড়ার পর এবার সীমান্ত দিয়ে চোরাইভাবে গরু আসা নিয়ে শঙ্কায় রয়েছেন খামারিরা।
ব্রাহ্মণবাড়িয়ায় অন্তত 15,000 খামারে কোরবানির জন্য প্রস্তুত করা হচ্ছে লক্ষাধিক গবাদি পশু। খামারিরা জানান, গোখাদ্যের দাম বেড়েছে শতকরা 30 ভাগ। প্রতি কেজি ভুট্টার ভুসির দাম 26 টাকা থেকে বেড়ে 40 টাকায় বিক্রি হচ্ছে। সাইলেজ প্রতি কেজি 7 থেকে বেড়ে হয়েছে 12 টাকা। গরুর লালন পালন খরচ 8,000 থেকে বেড়ে হয়েছে 15,000 টাকা।
এবছর তো বাজার অবস্থা ভুসি চুকলাইয়ের সবগুলির দাম বেশি।
আমরা চাইনিজ খাওয়াই, তারপরে ভুসি চুলকা খাওয়াই আর ঘাস খের খাওয়াই।
রোজার আগে পরে খাবারের দামটা বাড়ে। আর এই বছর আমরা গত কুরবানিতে যে দামটা পাইছি, পুরা বছরই আমরা মনে করেন যে এই বাড়তি দামে গরুকে খাবার খাওয়ানো হইতেছে।
জেলা প্রাণী সম্পদ বিভাগ স্টেরয়েড ব্যবহার রোধে খামারিদের প্রশিক্ষণ দিচ্ছে।
আমাদের স্থানীয় উৎপাদিত পশু দ্বারাই আমরা আমাদের চাহিদা মেটাতে পারবো।
অবৈধ পথে কোরবানির পশু আসা নিয়ে আশঙ্কায় আছেন খামারিরা। তবে পুলিশ বলছে, অবৈধ পথে কোরবানির পশু আনা বন্ধে নজরদারি বাড়ানো হয়েছে।
অত্যন্ত কুড়িচৌমুহনী যে পরিমাণে গরু আসতেছে, ওই গরুটা যেন বন্ধ করা হয় এবং সিলেট বর্ডার দিয়ে প্রচুর পরিমাণে মহিষ আসতেছে।
ইন্ডিয়ান গরু চলে আসে, তো আমরা মায়ের পথে চলে যাই। আমরা চাই এটা বন্ধ করার জন্য।
শুরু থেকেই অত্যন্ত সজাগ আছি যাতে সীমান্ত দিয়ে অবৈধ পথে গরু এসে আমাদের ব্যবসায়ীদের ক্ষতিগ্রস্ত না করতে পারে।
এবছর ব্রাহ্মণবাড়িয়ায় কোরবানির পশুর চাহিদা প্রায় 1,40,000। দীপ্ত বার্তাকক্ষ।